সিপিএম এর কথা যদি বলেন, সিপিএম এখানে চৌত্রিশ বছর শাসন ক্ষমতায় ছিল, ঘটা করে মে দিবস পালন করত। তা আমার মনে আছে তখন গেস্টকিন উইলিয়াম বলে হাওড়ায় একটা বড় শিল্প সংস্থা ছিল, সেখানে শ্রমিক লকআউট হয়ে গেছিল। তো সেই লকআউটের সময় এক শ্রমিক পরিবারের তিনটি মেয়ে, মানে তাদের বিবাহযোগ্য মেয়ে, তারা আত্মহত্যা করেছিল। তো সেটি হই হই পড়ে গিয়েছিল। তো যে ওই যে যে পরিবারের সেই শ্রমিক বাবা, কাজ হারানো শ্রমিক বাবা, তিনি বলেছিলেন যে আমার মেয়েরা আমার কাজ নেই, খেতে দিতে পারছি না, তারা ওই লজ্জায় আত্মহত্যা করেছে। আশ্চর্যজনক ব্যাপার হলো, সিপিএম এর তখন সিটুর নেতা হচ্ছেন শ্যামল চক্রবর্তী। তিনি দৌড়ে গেলেন হাওড়ায়। তিনি বললেন যে ওদের ওই মানসিক বিকার হয়েছিল ওদের, হ্যাঁ মানসিক বিকার হয়েছিল এই বলে ওই যে কাজ হারানো শ্রমিক নেতাটি, তাকে ওরা পুরো কোথায় পাঠিয়ে দিল, কোথায় গায়েব করে দিল আর জানা গেল না। সিপিএম এর আমলে যদি দেখেন, সেই সময় কানোরিয়া জুট মিলের শ্রমিকদের আন্দোলন ভাঙতে সিপিএম এর সরকার পুলিশ পাঠিয়েছিল, প্রফুল্ল চক্রবর্তীকে জেলে আটকে রেখেছিল। এগুলো সিপিএম এর আমল হয়েছে। তারপর শ্যামনগরের জুট মিলটা, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, ওখানে শ্রমিক আন্দোলনে গুলি চালিয়েছিল সিপিএম। ভিখারি পাসওয়ান, তাকে রাতের অন্ধকারে পুলিশ তুলে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলেছিল।
বেকারি পাশে,
এগুলো সিপিএম আমলে ঘটেছে। শ্রমিক কৃষকের পার্টি নদিয়ায় শান্তি, হ্যাঁ মমতা আন্দোলন ভিখারি পাসওয়ানকে নিয়ে।
এবং সেটা নিয়ে মমতার আন্দোলন।
শান্তিপুরে কৃষকরা জলের দাবিতে রাস্তা অবরোধ করেছিল, গুলি চালিয়েছিল, তিনজন কৃষক মারা গিয়েছিল। তো সিপিএম যতটা শ্রমিক কৃষকের কথা বলে, ততটা শ্রমিক কৃষকের পার্টি সিপিএম কোনোদিন ছিল না। শ্রমিক কৃষকের কথাটা বলতে হয় বলে। প্রথমে উদ্বাস্তু আন্দোলনের ভেতর দিয়ে তাদের উত্থান, কল্যাণদা অনেক বেশি দেখেছেন আমার থেকে। তো কিন্তু শ্রমিক কৃষকের পার্টি সিপিএম কখনোই ছিল না। সে অর্থে কখনো তো আন্দোলনের ভেতর দিয়ে, মানে যে কোনো সংগ্রাম বিপ্লবের ভেতর দিয়ে যে সিপিএম ক্ষমতা দখল করেছে এমন তো নয়।
হুম,
একটা বুর্জোয়া সিস্টেমের ভেতর থেকে ভোটে জিতে ক্ষমতা দখল করছে, আর যেমন আর পাঁচটা দক্ষিণপন্থী দল করে। এবং কংগ্রেস গান্ধীবাদের কথা বলে, বিজেপিও এক গান্ধীবাদের কথা বলে।
না না, এটা তো গিফটেড একেবারে।
তো হ্যাঁ, এটা গান্ধীর সঙ্গে তো তাদের কোনো মিল নেই।
কারণ
তেমনি মার্কসের সঙ্গে বা মার্ক্সবাদের সঙ্গে বা বিপ্লবের সঙ্গে সিপিএম এর কোনো সংযোগ কোনোদিনই ছিল না।
আমার যেটা মনে হয়, সিপিএম শ্রমিক কৃষকের কথা খুব বলে, শ্রমিক মানে যে কোনো কিছু করার আগে শ্রমিক কৃষকের মানে গণেশ পুজোর মতো করে আবার নামটা করবে, কিন্তু আদতে এদের মেহনতি মানুষ, কিন্তু আদতে এদের পক্ষে কতটা কাজ করেছে সেটা যদি আমরা তাদের চৌত্রিশ বছরের ইতিহাসটা দেখি তাহলে আমাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে।
মেহনতি মানুষ
আমি একটা ঘটনার কথা বলছি, কিভাবে শ্রমিক আন্দোলনকে তাদের রাজনৈতিক বিরোধিতার ক্ষেত্রে কি অপব্যবহার করতে পারে, তার একটা বড় উদাহরণ হচ্ছে আনন্দবাজারকে দেড় মাস ধরে বন্ধ করে রাখা।
বন্ধ করে দিল।
শুধু শ্রমিক আন্দোলনের নামে, ওখানে এমন কোনো শ্রমিক প্রবলেম ছিল না, কিন্তু যেহেতু আনন্দবাজার তাদের বিরুদ্ধে তখন তারা মনে করেছে, হ্যাঁ, কারণ আনন্দবাজার মানে আলটিমেটলি তো আমরা দেখলাম এই সিঙ্গুর বলো, নন্দীগ্রাম বলো, প্রতিটি ইস্যুতে আনন্দবাজার বা মালিক মালিক যারা, তারা মনে করে আমরা হচ্ছে বাঙালির গার্জেন, হ্যাঁ, বাঙালিকে গাইড আমরা করব, সেই মানে এরকম একটা ধারণা নিয়ে তারা চলে। কিন্তু সেই আনন্দ আনন্দবাজারকে আমরা সবসময় দেখি তারা সবসময় এইসব পুঁজিপতি বা এইসব প্রতিক্রিয়াশীলদের, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও সেই সময় যেটুকু সমালোচনা ওরা করেছে সেই সমালোচনাটাকেও ওরা নিতে পারেনি, এবং তার ফলে শ্রমিক আন্দোলনের নাম করে তারা দেড় মাস ধরে তারা এটা বন্ধ করে রেখেছিল।
দক্ষিণপন্থী প্রগতিশীল কাগজ আর কি আনন্দ।
এবং তারপরে যখন নাকি আমি আমার মনে আছে সেই সময় তখন আনন্দবাজারের যে ওদের একটা টিম ছিল, সাংবাদিক অসাংবাদিক সব মিলিয়ে, ওরা তখন এই বরানগরে তখন উপনির্বাচন হচ্ছিল, সেই সময়টা ওরা প্রচার করেছে। হ্যাঁ, সেই প্রচারের মধ্যে একটা গল্প ওরা বলতো, আমাকে এটা এত টাচ করেছিল। ওরা বলতো যে রামায়ণের একটা গল্প, একদিন রাম লক্ষ্মণ সীতাকে বসিয়ে রেখে ওরা স্নান করতে নেমে যায় একটা ইয়েতে, নদীতে। নদীর নামার আগে ওরা ওই যে ওদের যে বানগুলো, হ্যাঁ, সেটা তো মাটি, একটা একটা তো ইয়ে ছিল আর একটা বান মাটির মধ্যে পুঁতে রেখেছিল। স্নান টান করে ওরা উঠে এসছে, উঠে এসে যখন নাকি ওইটা তুলেছে তাতে দেখছে রক্ত লেগে আছে। তখন ও এই রক্ত কোথা থেকে এলো? যাই হোক, তিনি ধ্যান করে হোক যেভাবেই হোক তার ঐশ্বরিক ক্ষমতা দিয়ে তিনি জানলেন যে নিচে একটি ব্যাঙ ছিল। সেই ব্যাঙ যখন নাকি রামের ইয়েটা গেছে তখন সে কিন্তু উ আ কিচ্ছু করেনি। তখন সে রাম তাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, তোমার গায়ে যখন বিঁধছে তুমি তো বলবে, তাহলে তো আমি তোমাকে সেখান থেকে বাঁচাতাম বা ওটাকে ইয়ে সরিয়ে দিতাম। সে তখন হাত জোর করে বলেছিল, প্রভু আমি যখন আমরা বিপদে পড়ি তখন একমাত্র আপনাকে স্মরণ করি, সেই আপনার তীর যখন আমার বুকে এসে বিঁধছে তখন আমি কার কাছে প্রার্থনা করব, কার কাছে সাহায্য চাইব। এই কথাটা বলার, এই যে গল্পটা, এটা বলার উদ্দেশ্য ছিল যে শ্রমিকের কথা ওরা বলে সিপিএম, সেই শ্রমিকদের, হ্যাঁ, সেই শ্রমিকদেরকেই যখন নাকি এইভাবে মানে নিষ্পেষিত করা হচ্ছে, হ্যাঁ, তখন এবং তখন আর ক্ষমতায় কি সিপিএম, তো তাহলে তারা তখন সুরাহার জন্য কার কাছে যাবে? সিপিএমই তো তখন ক্ষমতায়, আর সেইখানে শ্রমিক শ্রমিকদেরই আজকে এইরকম ভাবে হেনস্থা হতে হচ্ছে আন্দোলনের নামে। তা এইটা হচ্ছে একটা মানে একটা কাহিনী বললাম আমি কি, যে শ্রমিক আন্দোলনের নামে এরা কতটা নির্লজ্জ রাজনীতি করতে পারে, করে এই এইভাবে ওরা মানে শ্রমিকের সর্বনাশ করেছে, শ্রমিককে ব্যবহার করেছে এরা। কারণ ওই সময় দিয়ে আমরা দেখেছি সবচেয়ে বেশি কলকারখানা বন্ধ হয়েছে।
বন্ধ হয়েছে।
হুম, এবং একটার পর একটা, আমরা দমনি দমদম অঞ্চলে থাকতাম, ওইখানে ওই যে সুরসান ফুরসান হ্যান ত্যান অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি কত চোখের উপর, যশোর যশোর রোডের ধারে সব বন্ধ হয়ে গেল, সব বন্ধ হয়ে গেল।
হাওড়ায় হাওড়ায় হাওড়া, উত্তর চব্বিশ পরগনা পর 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 বন্ধ হয়ে গেছে, জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে ভীষণ। ভাবে তখন
পরবর্তীকালে সেখানে সব
প্রমোটিং হয়েছে, প্রমোটিং
সব সব প্রমোটিং হয়েছে। আজকে তৃণমূলের নামে এত সব দুর্নীতি দুর্নীতির কথা বলা হয়, এই প্রমোটিংটা কোন জমানায় শুরু হয়েছিল, কোন জমানায়? এ তো আমরা তো দেখেছি, এটা তো শুরু হয়েছিল এই উল্টোডাঙ্গার পরে যে ভিআইপি রোড, সেইখান থেকে প্রথম শুরু হয়। এবং তখন যারা এটা করেছিল সেটা ছিল সুভাষ চক্রবর্তীর যারা দলবল তাদের কাছে, কারণ সুভাষ চক্রবর্তী মানে অত বড় কড়া মার্কসিস্ট ছিল না, যার জন্য তিনি কোনোদিনও ওই সম্পাদক মণ্ডলীতে তিনি জায়গা পাননি।
না।
তিনি বলতেন যে ভোটে না ভোটে জিতলে তো হয় না, যারা ভোটে হারে, উনি শ্যামল চক্রবর্তীকে মিন করেছিলেন, আর শ্যামল চক্রবর্তী সব দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিবার হারতো, আর তার একদম সম্পাদক মণ্ডলীতে তার আসন একদম পাকা। তো এইটা দুঃখ করে বলতেন। তো সেই শ্যামল চক্র সুভাষ চক্রবর্তী তার অনুগামীরা এই সমস্ত প্রমোটিং এর মধ্যে ছিল, এবং তখন একেবারে বুদ্ধ বিমানের দল, তারা একেবারে সুভাষ চক্রবর্তীর বিরুদ্ধে খুব ইয়ে গেল। কিন্তু যখন নাকি দেখা গেল যে যখন পার্টিতে জমায়েত হয়, তখন সুভাষ চক্রবর্তী যা লোক আনে তার মানে এক দশমাংশ এরা আনতে পারে না। এবং তার ফলে যেটা হলো, এই যে একটা শাসক দলের পিছনে তো অগণিত একটা মানে যুবক,
না, তাছাড়া বড় কথা যে সিপিএম এর না কোনো দূরদৃষ্টিটা ছিল না। মানে শিল্প আনতে হবে তো, শিল্প আধুনিক শিল্প, এখন তো আর চিমনি দিয়ে ধোয়া ওঠা শিল্প হবে না, আধুনিক শিল্প আনতে হবে। আর শিল্প আনতে শুধু কলকারখানা নয়, শিল্প মানে ধরুন পর্যটনটাও একটা শিল্প, তাই না? এখন এখন যা সময়, এই সময়টা কিন্তু ওই I T industry, service sector, tourism, এগুলো এগুলো কিন্তু মানে একটা রাজ্যের উন্নতির সূচকে এগুলো কাজ করে। এখন সিপিএম এর সময় কি হলো, সিপিএম এর একটা বদ্ধ ধারণা ছিল যে এই IT sector এলে বোধহয় এখানে প্রচুর মানে বেকার হয়ে যাবে।
হ্যাঁ সব বেকার হয়ে যাবে।
এরপরে তখন বাধা দিল, পুরো যে আইটিটা এখানে আসার কথা ছিল এটা চলে গেল হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর। ফলে এখানে কিন্তু সেই যে বিনিয়োগটা ঢোকে, সেটা বিনিয়োগটা ঢোকার রাস্তা সিপিএম প্রথমেই বন্ধ করে দিল। পুরোনো যে ইন্ডাস্ট্রিগুলো ছিল মডার্নাইজ করতে হবে তো, ওগুলো কিন্তু মডার্নাইজেশন হলো না সিপিএম এর সময়, মডার্নাইজেশন হলো না। পুরোনো অচিরেই ওই পুরোনো ইন্ডাস্ট্রিগুলোর অবস্থা করুণ হতে শুরু করলো। পর্যটন শিল্পের দিকে যদি তাকান আপনি, যদি সেই সময় বিভিন্ন যে ট্যুরিজম, এই যে ট্যুরিস্ট এগুলো লজগুলোতে যদি যেতেন, হীন হীন মানে দিন দরিদ্র অবস্থা। এই যেমন আমি দীঘায় দীঘায় ঘুরে এলাম, আমি দীঘার কথা বলছি, আজ থেকে কুড়ি বছর আগে দীঘাকে যদি কেউ দেখেন, আজকে দীঘাকে মেলাতেই পারবেন না, তার পুরো চেহারাই বদলে গেছে। এখন এই যে সিপিএম এর দূরদৃষ্টির অভাবের ফলেও কিন্তু এখানে সামগ্রিকভাবে শিল্পের পরিস্থিতিটা খারাপ হয়েছিল, এটা কিন্তু উন্নত হয়নি। এর এর একটা মানে প্রত্যক্ষ প্রভাব পড়েছিল শ্রমিকদের উপর। একটার পর একটা জুট মিল বন্ধ হয়েছে, একটার পর একটা গেস্টিন উইলিয়ামসের মতো কারখানা বন্ধ হয়ে গেছে। যে গেস্টিন উইলিয়ামসের উপর হাওড়ার একটা বড় জনসংখ্যা নির্ভর করত, গেস্টিন উইলিয়ামস বন্ধ হয়ে গেল, হিন্দমোটর বন্ধ হয়ে গেল, একটার পর একটা কারখানা বন্ধ হয়ে গেল।
পুরো অর্থনীতিটাই অনেকটা নির্ভর করে।
মানে ধাক্কাটা প্রত্যক্ষভাবে শ্রমিক কর্মচারীদের উপর এসে পড়লো। এটাকে যে কিভাবে মানে সিপিএম এটাকে মোকাবিলা করবে সেটা তারা ভেবেই পেল না চৌত্রিশ বছর। শেষ দিকে বুদ্ধদেব ভট্টাচার্য একটু আধটু চেষ্টা করছিলেন, কিন্তু তার দলের অনেকে তো মানে সেই পুরনো অভ্যাস সারতে পারেননি যে আমরা সমাজতান্ত্রিক জনগণতান্ত্রিক বিপ্লব করব, অতএব আমাদের অফিসে গিয়ে কাজটা না করলেও চলবে, আগের বিপ্লবটা করি তারপর কাজ করবো। ফলে জ্যোতিবাবু নিজে প্রকাশ্যে আমাদের সাংবাদিকদের সামনে বলেছেন, কাকে কাজ করতে বলবো, চেয়ার টেবিলকে? বুঝতেই পারেনি যে সমাজতন্ত্রের আগে নিয়ম মেনে কাজটা করতে হবে অফিসে কলে কারখানায়। আমি কোঅর্ডিনেশন কমিটি করি বলে আমি অফিসে দিনের পর দিন কাজ করব না, খালি পার্টিবাজি করব আর নিজের লোককে ঢোকাবো, হ্যাঁ, তাতে কোনো প্রোডাক্টিভিটি কিছু বাড়লো না। তুমি নিশ্চয়ই শ্রমিক কৃষকের দাবি দেওয়া নিয়ে আন্দোলন হবে। আমার মনে আছে, আমি তখন কলেজে পড়ি, বামপন্থী ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত, বামপন্থী ছাত্রদের দাবি দেওয়া নিয়ে আমরা আন্দোলন করতে যাচ্ছিলাম। সিপিআইএম এর হেডকোয়ার্টার আলিমুদ্দিন স্ট্রিট থেকে নির্দেশ হলো যে এখন আমাদের সরকার, এখন কোনো ছাত্রদের দাবি দেওয়া নিয়ে আন্দোলন করা যাবে না। শ্রমিক সংগঠনগুলোকে দীর্ঘদিন শ্রমিকদের ন্যায্য দাবি দেওয়া নিয়ে সিপিএম আন্দোলন করতে দেয়নি, আমার সরকার কোনো আন্দোলন করা যাবে না। শ্রমিকের দাবি দেওয়ার মর্যাদাই পায়নি। একটা সব তালগোল মিলিয়ে যেটা কল্যাণদা বলছিলেন, প্রমোটার, ঠিকাদার, ফোড়ে দালালদের হাতে একটা সরকার আত্মসমর্পণ করল সম্পূর্ণভাবে। আর কিছু সুযোগ সন্ধানী আমলা সেই সুযোগটা নিয়ে নিল। চৌত্রিশ বছরের ভেতরে আমি বলবো অন্তত তেত্রিশ বছর একটা ক্রিপলড সরকার চলছে, ক্রিপলড সরকার যার কোনো দূরদৃষ্টি দূর দূরদৃষ্টি ছিল না। মানে শ্রমিক আন্দোলন করবে কি, আরে শিল্পই তো ছিল না, শ্রমিকদের তো কোনো মানে কি বলবো তাদের অধিকার দাবি আদায়ের আন্দোলন করতে গেলে পেছন থেকে টেনে ধরা, সবটা মিলিয়ে একটা ক্রিপলড অবস্থা ছিল। সিপিএম এর রাষ্ট্র কাদের হাতে ছিল? সিপিএম এর রাষ্ট্র ছিল মধ্যবিত্ত, উচ্চবিত্ত, শহুরে ভদ্রলোকদের হাতে। সেখানে আদিবাসীদের স্থান ছিল না, মহিলাদের স্থান ছিল না। বৃন্দা কারাট ক্ষোভ প্রকাশ করেছিলেন যে আমাদের দলে পলিট ব্যুরোয় কোনো মেয়েদের না হয় না, এসব ক্ষোভ প্রকাশ করার তাড়াতাড়ি বৃন্দা কারাটকে ঢোকালো, সে অনেকদিন পরে। আদিবাসী নেই, মেয়ে নেই, মহিলারা নেই। আমাকে ক্ষিতি বর্মন, তিনি তখন ছিলেন সিপিএম এর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সম্পাদক, ক্ষিতিদার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল।
ক্ষিতি বর্মন,
ক্ষিতি বর্মন হ্যাঁ, তিনি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির সেক্রেটারি ছিলেন। ক্ষিতি বর্মন আমাকে একদিন হাসতে হাসতে বলেছিলেন যে আমাদের পার্টিতে আরতি আর বিপ্লব, মানে আরতি দাশগুপ্ত আর বিপ্লব দাশগুপ্ত দুজনে বিলেতে গেল পড়াশোনা করতে, বিলেত থেকে পড়ে এলো, পড়ে বিপ্লব নিল শ্রমিকের দায়িত্ব, আরতি নিল কৃষক ইয়ের দায়িত্ব, বিপ্লব নিল কৃষকের দায়িত্ব, আরতি নিল শ্রমিকের দায়িত্ব। এখন বড় লোক, হোয়াইট কলার এই বুদ্ধিজীবীরা এসে একজন শ্রমিকের মাথায় বসছে, কৃষকের মাথায় বসছে, সেখানে শ্রমিক কৃষকের কোনো রকম জায়গা নেই। কিন্তু গোটা পার্টিটাই তো পরিচালনা করতো মধ্যবিত্ত, উচ্চবিত্ত ভদ্রলোক বাবুরা। শ্রমিক কৃষক কোথায়? শ্রমিক কৃষক কোথায় ছিল না তো। ফলে শ্রমিক কৃষকের যে কি বলবো, শ্রমিক কৃষকের অন্তরের কথা শুনবে এই মানুষ তো ছিল না। বুদ্ধদেব বাবু মুখ্যমন্ত্রী হয়েছেন, সিপিএম এর খুব পপুলার মুখ্যমন্ত্রী, সব সিপিএম মাথায় করে, মানে এরকম মুখ্যমন্ত্রী দেখেন। বুদ্ধদেব বাবুর ব্যাকগ্রাউন্ড কি? কোনদিন ছাত্র আন্দোলনটাও ঠিকভাবে করেননি, সেটা বিমান বসু, শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী করেছেন।
কোনোদিন একটা পোস্টার লাগিয়েছে?
বুদ্ধদেব বাবু ছাত্র আন্দোলনটাও করেননি।
জ্যোতি বসু তো উনি জ্যোতিবাবু তো শ্রমিক আন্দোলন করে শুরু করেছেন,
জ্যোতিবাবু শ্রমিক আন্দোলন করেছেন, কিন্তু শ্রমিক আন্দোলন করেছেন, হ্যাঁ, এটা এটা অস্বীকার করা যাবে না।
অনেক করেছে, অনেক।
জ্যোতিবাবু শ্রমিক আন্দোলন করে, রেলের আন্দোলন করেছেন, এগুলো করেছেন,
রেল রেলের রেলের
চা বাগান শ্রমিক
হ্যাঁ করেছেন।
এবং ওইখান থেকে জিতেও ছিলেন, রেলের ইয়ে থেকে।
কিন্তু পরবর্তীকালে যেটা হলো, জ্যোতিবাবুর একটা অসুবিধা ছিল, জ্যোতিবাবু না চিরকাল পার্টিতে বাবু রয়ে গেলেন। মানে জ্যোতিবাবুকে পার্টিতে কেউ জ্যোতিদা বলে ডাকেনি, কেউ আজ অব্দি ডাকেনি। অমল দত্ত শুধু ওকে মামা বলতেন, অমল দত্ত মামা ছিলেন। জ্যোতিবাবুকে কেউ জ্যোতিদা বলে ডেকেছে, কেউ ডাকেনি।
মামা শ্বশুর শ্বশুর
উনি যখন মুখ্যমন্ত্রী হলেন তখন আমি বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, অনিল বিশ্বাসকে দেখি সবাই বলতেন সিএম, জ্যোতিদা মানে অনিল বা মানে প্রমোদদা বলতো, সরোজদা বলতেন সবাই, কিন্তু জ্যোতিদা কেউ বলেনি। জ্যোতিবাবু এই মানে জ্যোতিবাবুটা কিছু একদম নিপাট পরিপাটি ভদ্রলোক, তিনি আন্দোলন করেন, জনগণের খুব পপুলার নেতা, কিন্তু জনগণের সঙ্গে তার
যোগ নেই।
যোগ নেই। এটা
জন জনগণ জনগণের মধ্যে যথেষ্ট জনপ্রিয় ছিলেন, মানে সেই সময়।
হ্যাঁ, কিন্তু জনগণের সঙ্গে তার মানে জনগণের তিনি দাদা হতে পারেননি।
হ্যাঁ,
প্রথম বামফ্রন্টের শ্রমমন্ত্রী ছিলেন কৃষ্ণপদ ঘোষ। সেকেন্ড বামফ্রন্টে মানে বেসিক্যালি সে ছিল সেকেন্ড ইন কমান্ড মন্ত্রিসভায়। সেকেন্ড বামফ্রন্টে তাকে সরিয়ে দেওয়া হয়।
ওদের ওদের পার্টি, ইনার পার্টি, সেটা আমি জানি, ঘটনাটা আমি কভার করেছিলাম। ওদের ইনার পার্টি সাংঘাতিক গন্ডগোল লেগেছে শান্তি ঘটকের সঙ্গে কৃষ্ণপদ কৃষ্ণপদ ঘোষের, মানে কে শ্রমিকের দায়িত্ব হাতে রাখবে, শ্রমিকের দায়িত্ব হাতে রাখা মানে ইউনিয়নগুলোকে তাবে রাখা, তাতে বেশ অনেকটা পার্টির ভেতরে অনেকটা হ্রাস হাতে থাকে। শান্তি ঘটকের সঙ্গে কৃষ্ণপদ ঘোষের একটা গন্ডগোল ছিল। এছাড়াও এই কলকাতার জেলা, কৃষ্ণপদ ঘোষ তো বেলেঘাটা থেকে এমএলএ হতেন, কলকাতা জেলা কমিটিতে কৃষ্ণপদ ঘোষের একটা বিরুদ্ধে একটা গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছিল। এই পার্টি গন্ডগোল ইকুয়েশনটায় কৃষ্ণপদ ঘোষ পিছিয়ে পড়ে।
নীরেন ঘোষ কোন দিকে ছিলেন তখন?
নীরেন ঘোষ নীরেন ঘোষ তো পরে, নীরেন ঘোষ বোধহয় আমার ঠিক মনে পড়ছে না, বোধহয় শান্তি ঘটককে সমর্থন করেছিলেন।
আচ্ছা, আমি ওই আমার আমার যেখানটা আমি ইয়ে থেমে ছেড়ে গেলাম, উনি একটা বললেন না ক্রিপল হয়ে গেছিল এই ঠিকাদারদের ইয়ে, বিনয় চৌধুরীর নামটা নিশ্চয়ই তোমরা বলোনি। বিনয় চৌধুরী বলেছিলেন যে এই সরকারটা হচ্ছে for the contractor by the contractor of the contractor. তখন হ্যাঁ তখন যদিও রাগ করবেন তাহলে উনি এই সরকারে আছেন কেন, হ্যাঁ এই কথাটা উনি বলেছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা ব্যাপার আমি যেটা নাকি বলতে বলতে অর্ধেকটা বলা হয়েছিল যে যখন নাকি সুভাষ চক্রবর্তী চেলাচামুন্ডারা প্রচন্ড এইসব প্রমোটিং নিয়ে একেবারে হই হই করে প্রচুর পপুলার হয়ে গেছে, তখন কিন্তু প্রথম দিকে এই বুদ্ধ বিমান বা এই যে মানে প্রমোদ দাশগুপ্তের যে নিজের লোক যারা তৈরি করালো তারা সমস্ত এর খুব বিরুদ্ধে ছিল। কিন্তু দেখলো যে আস্তে আস্তে যদি দলের যে যুব বাহিনী বা ইয়ে মানে
পরবর্তীকালে যেটা হারমাত বাহিনী হয়।
হ্যাঁ তারা তারা কিন্তু সব ওই দিকে চলে যাচ্ছে, সুভাষের দিকে চলে যাচ্ছে। তখন তারা বাধ্য হলো সাংগঠনিক চাপে যে তারা এটাকে এখানে ছাড় দাও, এবং তারপরেই দেখা গেল সর্বত্র যেটা শুধু ভিআইপি দিয়ে শুরু হয়েছিল সেটা বাংলার সর্বত্র তখন প্রমোটিং কালচার চালু হয়ে গেল। তো এই এই হচ্ছে সিপিএম এর শ্রমিক কৃষক রাজনীতির এই পরিণতি আছে।
একটা পার্টি যেটা মুশকিল, একটা পার্টি যখন ক্ষমতায় ছিল সে কোনো মুভমেন্টের ভেতর ছিল না। যদি মুভমেন্টের ভেতর না থাকে, সে মানে মুভমেন্ট মানে কি বলছি, মানে গণ আন্দোলন, সে যদি সব ক্ষেত্রে গণ আন্দোলন করতে গেলে তার সংগঠনগুলোকে গলার চেপে ধরে, তাহলে কিন্তু পার্টির ভেতরেই মেদ জমবেই। সিপিএম যদি শ্রমিকের আন্দোলন থাকতো যে আমাদের সরকার বলে শ্রমিক আন্দোলন করা যাবে না, আমাদের সরকার বলে ছাত্র আন্দোলন করা যাবে না, আমাদের সরকার বলে এই করা যাবে না ওই করা যাবে না, না করে সিপিএম যদি গণ আন্দোলনের ভেতর তার সংগঠন গণসংগঠনগুলোকে রাখতো, তাহলে পার্টির ভেতরে মেদ জমতো। যে কোনো পার্টিকে, বিশেষ করে কমিউনিস্ট পার্টিকে, গণ আন্দোলনের ভেতর সবসময় থাকতে হয়।
এবং
ওই গণ আন্দোলন পার্টি সমিতির মেদ জমতে দেয় না, পার্টিকে সচল রাখে। যারা এই গণ আন্দোলন থেকে হারিয়ে গেছে তাদের অবস্থা সেই
এবং সরকার বিরোধী যে সমস্ত আন্দোলনগুলো দানা বাঁধছিল সেগুলোকে অত্যন্ত নির্মমভাবে সেগুলোকে বন্ধ করা হয়েছে।
বন্ধ দমন।
তার জন্য হচ্ছে আজকে এই পরিণতিটা এটা দাঁড়িয়েছে।